হ্যালো বন্ধুরা, আমি সেলিম, আবারও চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা কিন্তু খুবই দারুণ একটা ভিডিও হবে। এই যে পিছনে দেখতেছেন মাঠ, যত দূর চোখ যাবে তত দূরই মাঠ। আজকে ভাবলাম একটা ব্লগ ভিডিও নিয়ে আসি, অনেকদিন আসলে ব্লগ ভিডিও করা হয় না, তাই চলে আসলাম আমাদের মাঠটা কেমন তাই আপনাদের দেখাতে। এই যে দেখছেন মাঠ, খুবই সুন্দর কিন্তু। আর মূলত এখন সূর্য ডুববে ডুববে ভাব, ঠিক আছে, সূর্যকে বলি ডুববে ডুববে ভাব। তারপরে ধানের উপরে যে নেটটা পড়ছে সেই নেটটা যে কত সুন্দর লাগতেছে, সেটার কারণে আসলে ব্লগ ভিডিওটা নেশা। কালকে আমি আসছিলাম মাঠে, সেটাই দেখলাম আর মনে মনে টার্গেট করলাম যে একটা ব্লগ ভিডিও বানাই আপনাদের জন্য। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তা পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন, ভিডিওটাতে লাইক দিবেন। আর কি, চলুন ভিডিওটা শুরু করা যাক। গ্রামের ভিতরে ঢুকলেই কিন্তু হাঁস মুরগি দেখতে পারবেন। এটা হচ্ছে রাজহাঁস। আর এখানে দেখুন কত সুন্দর ফুল। এই ফুলটার অবশ্য নামটা আমি জানি না, আপনারা কেউ জানলে জানাবেন। এখন ট্রেনের শব্দ শুনতেছে, হয়তোবা ট্রেন আসতেছে, সেটাও দেখি। এই যে ট্রেন বেনাপোল থেকে আসলো, যশোর দিকে যাবে, যশোর খুলনা। মাঠের ভিতরে চলে আসলাম, যত দূর চোখ যাবে তত দূরই শুধু ধান লাগানো, পুরো ওই মাঠ জুড়ে শুধু ধান লাগানো। এই যে দেখুন খুবই সবুজ সবুজ আর সবুজ, চারিদিকেই সবুজ আর সবুজ, খুবই কিন্তু ভালো লাগতেছে। ওই পাশে কিছু গাছগাছালি আছে, তারপরের থেকে আবার সব এরম ধান লাগানো। এই সাইডে কিছু আছে কলা গাছ লাগানো, এই যে আমার পিছনে আছে, চারি সাইডে ধান আর ধান। আপনাদের যেটা দেখাতে চাচ্ছিলাম আমি, এই যে সূর্য ডুববে, আমি বললাম একটু আগে, সূর্য ডুববে ডুববে তার উপরে ধানের উপরে যে আছে নেটটা পড়েছে সেটাই দেখাতে চাচ্ছিলাম। নেটটা এখনও তেমনভাবে পড়ে পারিনি, যদি আপনাদের একটু নিচে করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে নেড় পড়েছে পাতার উপরে, কত সুন্দর লাগতেছে, আর উপরে সূর্যটা। এই দেখুন, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তা কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা, যে সূর্য ডুবতেছে, সূর্য ডুবতেছে আর আছে ধানের পাতার উপরে নেট জল জল করতেছে, এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। একবার বলতেছি, কমেন্ট করে জানাবেন। আর এখানে কিছু আম গাছ লাগানো আছে, ছোট আম গাছ লাগানো আছে, কিছু মেঘনি গাছ লাগানো আছে। সামনে আমার সামনে আছে ঘাস, এগুলো গরুর জন্য লাগানো হয়েছে, ঘাস আছে। এই সাইড থেকে কিছু কাটা হয়েছে, আর এই যে ওই পাশে বড় হয়ে গেছে ঘাসগুলো। যাই হোক, আমাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর, আপনারা তো সেটা ভিডিওই দেখলেন। তা কেমন লাগলো আমার এই ভিডিওটা? আসলে অনেক দিন তো ব্লগ ভিডিও করা হয়নি, ভাবলাম ব্লগ ভিডিওটা করি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।